Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor Ultra.
Vote মিটে গিয়েছে, তৃতীয় পর্বের ভোট মিটে গিয়েছে, কিন্তু ভোটের পর সংশয়, বচসা, হিংসা এই বাতাবরণগুলো কিন্তু মিটছে না, সেটা থেকেই যায়। এবার EVM বদলের অভিযোগ, আর এই অভিযোগ করলেন মালদা উত্তরের বিজেপি প্রার্থী স্বয়ং। EVM সিল করা হয়নি দাবি করছেন Khagen Murmu. সারা রাত কোথায় ছিল EVM প্রশ্ন তুলে মালদা কলেজের স্ট্রং রুমে Khagen Murmu তীব্র বচসা এই গোটা বিষয়কে কেন্দ্র করে EVM বদলের অভিযোগ সরাসরি মালদা উত্তরের বিজেপি প্রার্থী। কি বলছেন তিনি, কি অভিযোগ তার শোনাবো আপনাদের।
এখনো পর্যন্ত স্ট্রং রুম ওপেন থাকে, হোল নাইট চলে গেল। আমরা এখানে আছি, আমার ইলেকশন এজেন্ট উনি হোল নাইট এখানে ছিলেন, তারপরেও স্ট্রং রুম সিল করছেন না। তার মানে কি করতে চাইছেন? তাহলে আমার এখানে EVM কি সিকিউরড আছে? যে ইভিএমগুলো এখনও আসছে, এখনও এখানে হচ্ছে ইভিএমগুলো নামানো হচ্ছে, এখন আনলোড করা হচ্ছে, মানেটা কি? গোটা রাত্রি কোথায় ছিল EVM? তো EVM এইভাবে করে বাইরে ফেলে রাখবে, তাহলে কি আমরা মনে করবো সে EVM ঠিক আছে? আমাদের এখানে সন্দেহ হচ্ছে যে এখানকার জেলা প্রশাসন জেলা প্রশাসন যেভাবে চলছে, আমি আগেও বলেছিলাম আমাদের এখানকার জেলা প্রশাসনের প্রতি আমাদের ভরসা নেই, এরা পুরোপুরি হচ্ছে তৃণমূল কংগ্রেসের দলদাস। তো ইভিএমগুলো এই যে এখন আসছে, কটা EVM এখন এলো, কোথার থেকে এলো, সেটাও আমরা এখন খুঁজে বার করার জন্য আমরা বলব।
EVM সিল করা নেই কেন? সারা রাত বহু EVM কোথায় ছিল? এই সমস্ত প্রশ্ন তুলে ইভিএমে কারচুপি করা হয়েছে বলে অভিযোগ করছেন উত্তর মালদার বিজেপি প্রার্থী Khagen Murmu. আর এই নিয়ে স্ট্রং রুমেই শুরু হয়ে যায় তার সঙ্গে বাগবিতণ্ডা, শুরু হয়ে যায় রীতিমতো উত্তেজনা। এরপরেই স্ট্রং রুমে ছুটে আসেন উত্তর মালদার তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। তবে সব মিলিয়ে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, ইভিএমের বাক্সগুলো এখনো পর্যন্ত খোলা কেন? শুধু তাই নয়, সারা রাত সেই ইভিএমগুলো কোথায় ছিল এবং সেগুলো আনতে এত দেরি বা করা হলো কেন? আর এই সমস্ত প্রশ্ন নিয়েই রীতিমতো মালদার রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাঞ্চল্য। মালদা থেকে ক্যামেরায় মুজিবর শেখের সঙ্গে শুভতোষ, টিভি নাইন বাংলা।
একেবারে সরাসরি অভিযোগ করছে যে না না এটা এখানে হ্যাঁ ঠিক আছে, EVM EVM বদল না না ও বলছে যে না বলছে যে
তা উনি কি অভিযোগ করছেন আমি মাথা ঘামাইনি। ওটা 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 প্রশাসনের, ওটা প্রশাসন, ওটা প্রশাসনের কথা, প্রশাসন বলবেন। আপনি প্রশাসনকে আর ওনাকে জিজ্ঞাসা করুন।
না উনি অভিযোগ
ফালতু কথায় জবাব দিই না, ফালতু ফালতু অশিক্ষিত কথা জবাব দিই না, আপনি প্রশাসনকে জিজ্ঞাসা করুন।
মানে বদল।
আমার সহকর্মী শুভতোষ এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। শুভতোষ, একজন প্রশ্ন তুললেন, আরেকজন বলছেন সে প্রশ্নের জবাব দেওয়ার প্রয়োজন অনুভব আমি করি না, কিন্তু যে প্রশ্নটা তুললেন সেই প্রশ্নটা তো, সেই বিষয়টা তো ভিজিবল। EVM যদি সিল্ড না থাকে তাহলে তো এটা দেখতে পাওয়া যাবে, নেই কেন? এই উত্তরটা কি মিলেছে এখনো? কার অভিযোগ কে মানছেন না সেটা তো পরবর্তীকালীন।
হ্যাঁ, একদমই তাই শুভজিৎ, কারণ যে ইভিএম গুলো এসেছে তার দুটো প্রশ্ন কিন্তু খুবই জরুরি।
হুম
এক, যে যে যখন নির্দিষ্ট সময় ভোট পর্ব শেষ হয়ে যায় তখন সেই ইভিএম গুলো যথারীতি নিয়ম মাফিক যত দ্রুত সম্ভব সেই নিরাপত্তা বেষ্টনীতে নিয়ে আসা নিয়ে আসা হয় স্ট্রং রুমে। কিন্তু আশ্চর্যজনকভাবে যেটা দেখা গেল যে সারা রাত পেরিয়ে গেল, এতটা বেলা পেরিয়ে গেল, তারপরে এতগুলো ইভিএম কেমন করে সিল খোলা অবস্থায় থাকে এবং সেই সমস্ত ইভিএম গুলো এত পরে কেন আনা হলো, এই প্রশ্নটা খুব স্বাভাবিক।
হুম
এবং আমাদের ক্যামেরাতেও যেটা ধরা পড়েছে, যে সমস্ত বাক্সগুলো নামানো হচ্ছিল তাতে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে সেই ইভিএম এর বাক্সের মুখ কিন্তু খোলা, কোনোটা কোনো মতে দড়ি দিয়ে বেঁধে আটকানো হয়েছে, মানে সেগুলো যে বার করা হয়েছে, ঢোকানো হয়েছে, এই সমস্ত ব্যাপারটা কিন্তু স্পষ্ট হয়ে উঠছে।
একেবারে সেগুলো দেখতে পাওয়া যাচ্ছে শুভতোষ, সেগুলো দেখতে পাওয়া যাচ্ছে।
এর পাশাপাশি
প্রসূনবাবু যেরকমটা বললেন যে প্রশাসন উত্তর দেবে, তাদের তাকে গিয়ে জিজ্ঞেস করুন, তাদের কাছ থেকে কোনো উত্তর পাওয়া গিয়েছে যে কেন এই কি অজ্ঞাত কারণে এই পরিস্থিতি?
না, এখনো পর্যন্ত কোন রকম প্রশাসনিকভাবে আমাদের সংবাদ মাধ্যমকে কিছু তিনি বলেননি, কিছু কেউ কেউই কিছু বলেনি।
হুম হুম হুম
তবে যেটা প্রশাসনিক সূত্রে যেটা জানা যাচ্ছে যে Khagen Murmu সহ অন্যান্যদেরকে তারা অনুরোধ করেছেন যে বিষয়টা কিছুটা দেরি হয়েছে এবং কিছু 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 কারণে বিষয়টা একটু অন্যরকম হয়ে গেছে, যে কারণে।
বেশ বেশ, কি কারণে এই পরিস্থিতি সেটা অবশ্যই জানতে পারা যাবে। আপাতত তোমায় ধন্যবাদ জানাই শুভতোষ।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.